জয় শ্রীরাম, বলুন।
বলছি যে আজকে মানে যেভাবে মানে দেখলাম আমরা মানে সিঁদুর একদম মানে পরিষ্কারভাবে দেখলাম যে অনেক জঙ্গি মারা গেছে এবং এক একটা যদিও এক একটা চ্যানেলে এক এক রকম তথ্য দিচ্ছে, তো আজকে এই জয়ে মানে কি বলবেন?
হুম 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 হুম। এই জয় আমাদের ঐতিহাসিক, হিস্টোরিক্যাল, এবং এই জয়ে আমরা প্রচণ্ড ভারতবাসী হিসেবে খুব আপ্লুত বোধ করছি। নরেন্দ্র মোদী মহাশয়ের সৈনিক হিসাবে আমি নিজেকে খুব গর্বিত বোধ করছি। এই জয়টা আমারও, এই জয়টা আপনারও, আমাদের ভারতবাসী, আমরা যারা ভারতকে ভালোবাসি, আমাদের সকলের। আজকে আমাদের মা বোনেদের যেভাবে সিঁদুর কেড়ে নিয়েছে, একটা সাইকোলজিক্যাল কিলিং যেটা হয়েছে বাচ্চাদের সামনে, বোনেদের সামনে আজকে দাঁড়িয়ে তাদের কাপড় সরিয়ে তাদের প্যান্ট উন্মুক্ত করে আমাদের ভাইদেরকে যেভাবে খুন করা হয়েছে নৃশংসভাবে এই জঙ্গিদের হাতে, এর জন্য আমরা ভারত সরকারের যে পদক্ষেপ, শুধু সিঁদুর কথাটা শুধুমাত্রই এই জন্যেই রাখা হয়েছে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের ঐতিহাসিক প্রধানমন্ত্রী, যিনি সত্যি হিস্ট্রি ক্রিয়েট করেছেন, তিনি একজন ইন্টারন্যাশনাল লিডারও বটে, not only national leader তো তিনি বটেই। তার জন্য আমাদের সকল ভারতবাসীর বিশেষ শুভেচ্ছা এবং congratulations to all of us. এবং আমরা দেখতে পাচ্ছি তিনি এই জন্যই নামটা দিয়েছেন, এই কারণেই, কারণ সিঁদুরের সম্মান, সিঁদুর মানে হচ্ছে সম্মান। আজকে আমাদের স্বামীরা আমাদের যে শাখা পলা সিঁদুর, আমাদের হিন্দু ঐতিহ্য পরম্পরা, যেটাকে এই জেহাদি শক্তি, জেহাদি গোষ্ঠী যেটাকে বারবার এই পরম্পরাকে নষ্ট করার দিকে এগিয়ে গিয়েছে। আমরা দেখতে পেরেছি মুর্শিদাবাদে কিভাবে হিন্দুরা নৃশংসভাবে হত্যা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে এই মুসলিম সম্প্রদায় বারবার বারবার করে হিন্দু ধর্মের দিকে আঘাত হানছেন ভারতকে টুকরো টুকরো করে দেওয়ার জন্য। সেইটার বিপরীতে একটা বিশাল বড় প্রত্যাঘাত এবং নারীদের সম্মান সিঁদুর, সেই সিঁদুরের দাম হয় সেটা আজকে আমার ভারত সরকার আমাদের বুঝিয়ে দিল যে সিঁদুরের দাম কিন্তু আমরা রিভেঞ্জ কিন্তু আমরা এভাবেই নিতে পারি। ভারত কিন্তু সামরিক বাহিনী, সৈন্য বাহিনী থেকে শুরু করে সমস্ত দিকেই কিন্তু ভারত প্রচণ্ড শক্তিশালী একটা দেশ। এবং ভারতের আমাদের যে স্পিরিট, আমাদের সেনাবাহিনীকে অসংখ্য ধন্যবাদ, তারা যেভাবে নিজেদের আত্মবলিদান দিয়ে তারা যেভাবে আমাদের দেশকে সুরক্ষার বলয় দিয়ে রেখেছেন। এবং আগামী দিনেও পাকিস্তান অবশ্যই যুদ্ধ করবে, তারা তো আর পাকিস্তানের সঙ্গে ভারতের যুদ্ধ তো ভেতরে সবসময়ই ছিল, এটা বাইরে আসতে যতটা সময় লেগেছে আর কি। তো ভবিষ্যতেও আরও যুদ্ধ করবে, সেই অনুযায়ী ভারত প্রিপেয়ার হচ্ছে। মক ড্রিল আপনি জানেন, ভালো করে প্রশিক্ষণ দেওয়া, যারা আমাদের বয়স্ক নাগরিক বা খোলা জায়গা থেকে সরে গিয়ে কোনো একটা আইসোলেটেড সেফ কোনো একটা হোম বা সেরকম কোনো একটা জায়গা আশ্রয় নেওয়ার কথা বলা হয়েছে। এবং আমাদের কেন্দ্র সরকারের তরফ থেকে কিন্তু এটাই জানানো হচ্ছে সাধারণ মানুষকে যে রেডিও এবং টেলিভিশন এইগুলোর সামনাসামনি থাকতে, যাতে করে মানে এনি কাইন্ড অফ সরকারি এমার্জেন্সি যদি হয় কিছু ডিক্লেয়ার করেন, সেটা যেন তারা ফলো আপ করতে পারে। ক্যাশ টাকা, মেডিকেলি এনি টাইম মানে মেডিকেল যে প্রশিক্ষণ আর কি, সেটাকে নিয়ে রাখার জন্য বলা হচ্ছে। ফার্স্ট এড যেগুলো সেটা সামনে রাখার কথা বলা হচ্ছে। তো বিভিন্ন ধরনের প্রশিক্ষণ আমাদেরকে দেওয়ানোর জন্যই এই মকড্রিল সরকারের এই আমাদের সরকার যেটা ঠিক মনে করেছেন আমাদের জন্য। আজকে সত্যি বলার মতন কোনো ভাষা নেই, সত্যি আপ্লুত। আমরা বদলা চেয়েছি এবং যে জঙ্গি আজকে বলে গেছেন মোদিকো যাকে বলো, কি হয়েছে মোদিকো যাকে বলো, আমাদের নরেন্দ্র মোদীকে বলতেও হয়নি, মোদি হ্যাঁ তো মুমকিন হ্যাঁ, এটাই নরেন্দ্র মোদী মহাশয় প্রমাণ করে দিয়েছেন। আমরা আজকে দেখতে পাচ্ছি নিহত বিধান অধিকারী মহাশয়ের স্ত্রী এবং আরও যারা নিহত হয়েছেন আমাদের বোনেরা, দিদিরা, তারা কিন্তু বারবার করে ক্যামেরার সামনে এসে আমাদের প্রধানমন্ত্রী মহাশয় এবং আমাদের ভারত সরকারকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছেন। আমরা জানি আমাদের বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী মহাশয় দাদা, তিনি কিন্তু বিধান অধিকারী স্ত্রীর পাশে ছিলেন এবং তিনি সবসময় সেই সাহস জুগিয়ে গেছেন। আজকে তিনি রাম মন্দির দর্শন করেছেন। আজকে আমাদের সেলিব্রেশনের দিন, আজকে আমাদের গোটা ভারত জুড়ে আজকে আমরা আমাদের মতন করে ছোটোখাটো যেটা অবশ্যই যুদ্ধের প্রস্তুতি আছেই, এবং আমাদের সরকার থেকে এই নির্দেশিকাও দেওয়া হয়েছে যে ভারত বিরোধী কোনো পোস্ট, দেশ বিরোধী কোনো পোস্ট হলেই কিন্তু আপনারা দেনান দেন সেটাকে রিপোর্ট করুন এবং রিপোর্টিংয়ের মাধ্যমে আপনারা সেটাকে জানান আমাদেরকে। এইভাবেও কিন্তু আপনারা দেশের জন্য গুলি না খেয়েও আপনারা দেশের জন্য কাজ করতে পারেন। এবং আরও একটা বিজ্ঞপ্তি আমাদের ভারত সরকারের প্রেস থেকে দেওয়া হয়েছে যে আমরা কিন্তু ভারতীয় সেনা কিন্তু কোনোভাবেই পাক সেনার কোনো জায়গা কিন্তু নষ্ট করেনি। যেটা করেছে সেটা হচ্ছে জঙ্গি যে ঘাঁটিগুলো সেগুলোকেই নষ্ট করেছে। কিন্তু পাকিস্তান এমনই একটা দেশ, ভারত বিদ্বেষী একটা দেশ, এটা পুরো বিশ্বের জন্য ডেফিনেটলি একটা থ্রেট। এবং এই দেশটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে জঙ্গি ঘাঁটি যেগুলো, যেখানে আমরা জানি ছেলের লোকটির নাম মাসুদ আজার, যিনি লোক মানে যে জঙ্গি, তার ফুল ফ্যামিলি মেম্বার, তাকে পুরো শেষ করা হয়েছে এবং তার যে শেষকৃত্যটা সেটা তারা খুব কষ্টের সঙ্গে সেলিব্রেট করছে। অথচ আমাদের নৃশংসভাবে যখন ভারতবাসীকে আজকে খুন করা হলো, ইনোসেন্ট লাইফসগুলোকে, তখন কিন্তু তাদের আমরা দেখিনি সেই সহমর্মিতা বোধ।
বলছি দিদি, অতি বাম যারা আছেন তারা বলছেন যে এই যে মানে ভারতবর্ষের একটা ব্যর্থতার টাইম যাচ্ছে, সেটাকে ঢাকা দেওয়ার জন্য এই ধরনের যুদ্ধ একটা মানে প্রস্তুতি তৈরি করা হয়েছে যাতে মানুষ ভুলে থাকে।
রাষ্ট্রদ্রোহী, অতি বাম যারা, বাম সমর্থক, এরা হচ্ছেন একটা জিনিস জানবেন, এই যে টেররিস্ট, ইসলামিক টেররিস্ট, এরপরেই আসছে কিন্তু আমাদের বাম টেররিস্ট, মানে হচ্ছে এরা যারা মার্কসিস্ট মেন্টালিটি, এবং এই যারা হচ্ছে আপনার যেটাকে বলা হচ্ছে যে সিপিএম, এই যে পার্টিটা, এরা কিন্তু সবসময় দেশ বিরোধী, দেশকে টুকরো করার কথা বলে। আপনারা দেখেছেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছেলেটি কি বলেছেন যে ইন্দ্রানুজ বলে যে ছেলেটি, তিনি বলছেন ভারত তেরা টুকরা করেঙ্গে হাম, তার বিরুদ্ধে কোনো এফআইআর রুজু হয়নি। এই যে সিপিএম কেন্দ্রিক এই যে নকশাল, নকশাল হচ্ছে প্রথম, আপনাকে এটা জিনিস বুঝতে হবে, এই ইসলামিক টেররিস্ট কিন্তু এতটা মানে মাত্রায় বাড়তে পারতো না যদি না তারা নকশালিজমের সাপোর্টটা পেত। নকশালরা হচ্ছে বেস, মানে বেসিস অফ the সন্ত্রাসবাদী, basis of the terrorism in India, এটা আপনাকে বুঝতে হবে। এই যে মার্কসিস্টরা, এরা আমাদের ভারতবর্ষটাকে টুকরো টুকরো করে শেষ করে দিতে চায়, এরা কাশ্মীরকে আজাদ করতে চায়, এরা যাদবপুরকে আজাদ করতে চায়, এরা মুক্ত চিন্তা চায়, এরা পশ্চিমবঙ্গকেও আজাদ করতে চায়, এরা সমস্ত জায়গা প্রদেশ যাই হোক না কেন অঞ্চল সেটাকে আজাদ করতে চায়। এদের থেকে এর বেশি কিছু আপনি আশা করতে পারবেন না। আজকে ভারত সরকারের যে সাফল্য, আজকে আপনি ভাবুন নরেন্দ্র মোদীর জায়গায় যদি আজকে অন্য কেউ থাকতো, আজকে আমাদের আপনার আমার আজকে কী অবস্থা হতো, প্রাণ হাতে করে নিয়ে আজকে ডেমোগ্রাফিক যে চেঞ্জ, এই যে সিপিএম পন্থী এই যে লোকেরা, এদের তো এটাই টার্গেট, সরকার বিরোধী কথা বলা। আমার মনে হয় এরপরে সময় চলে এসেছে, এরা যে পোস্টগুলো করছে, এরা যে কথাগুলো বলছে, সেগুলোকে ধরে ধরে তাদের নামে এফআইআর রুজু করে ক্রিমিনাল অ্যাকশন নেওয়া উচিত এবং তাদেরকে পুলিশ কাস্টাডিতে নিয়ে আসার ইমিডিয়েট সময় এসেছে। কারণ না হলে আমরা ইন্টারনালি লড়বো নাকি আমরা এক্সটার্নালি লড়বো? আমাদের মধ্যে যখন ইন্টারনাল যে শক্তি, তারা যখন আমাদের লড়াইটাকে বারবার বারবার করে প্রভাবিত করে দিচ্ছে, তখন সেক্ষেত্রে আমাদের কিন্তু কিছু করার থাকছে না। আমাদের তখন আদার সাইডের সঙ্গে, মানে আদার যে কান্ট্রি পাকিস্তানের সঙ্গে আমাদের লড়ার জন্য যে হিম্মতটা, সেটা যখন দেশের মধ্যে লোক ছোট করে দিচ্ছে, ঘর শত্রু বিভীষণের যখন কাজ করছে, তখন এদেরকে আমাদের মার্ক করে সরকারের আওতায় আনা উচিত এবং ভারত সরকারের তাদের বিরুদ্ধে এনআইএ তদন্ত শুরু করা উচিত বলে মনে করি এবং এফআইআর রুজু হওয়া উচিত।
দিদি, আর একটা প্রশ্ন আমি করব, যেটা হচ্ছে এই অনেকে বলছেন যে ওয়াকফটাকে মানে ধামাচাপা দেওয়ার জন্য ওয়াকফের নাকি একটা বড় আন্দোলন হচ্ছিল, মুসলিম সম্প্রদায়ের মানুষরা তারা এই আন্দোলনে সামিল হয়েছিলেন, সেইটাকে ধামাচাপা দেওয়ার জন্য এই ধরনের নাটক করা হচ্ছে।
ওয়াকাফের প্রতিবাদে সন্ত্রাস আপনি যেটা বলছেন, ওয়াকাফ মানে কি? আপনি আজকে একটা জায়গা বলে দিলেন আমার বাড়িতে ঢুকে যে আপনি এখানে নামাজ পড়বেন, আর আমি আমার বাড়িটা আপনার ওয়াকাফের প্রপার্টি হয়ে যাবে, এরকম আমাদের দেবতা সম্পত্তির ক্ষেত্রে কোনো রুল আছে কি? ওয়াকাফের যে আইনটা, ওয়াকাফের মানেটা কি সাধারণ মানুষকে কি আমরা বোঝাতে পেরেছি? আপনি আমি সাধারণ মানুষকে কারা বুঝতে দিচ্ছে না? এই তৃণমূল সরকার, এই কংগ্রেস, এরা যারা মুসলিম তোষণ করে করে পার্টিকুলার একটা, আপনি ভাবতে পারেন আপনার দেশের সম্পত্তি আপনি কর দিচ্ছেন, আপনি অমৃতসর বেড়াতে গেলেন আজকে, আপনি কাল গুজরাট বেড়াতে গেলেন, আপনি আজকে আচ্ছা আপনি মায়াপুরে বেড়াতে গেলেন, আমাদের ইস্কন, আমাদের পশ্চিমবঙ্গে, আমি ধরে নিলাম এই তিনটে এক্সাম্পল আমি দিলাম তিনটে রাজ্যের, সেই রাজ্যে আপনি যে করের টাকাটা দিচ্ছেন সেটা আপনি একটু ভাবুন, তাহলে ভারতবর্ষের তো সেটা সম্পত্তি, সেটা তো প্রপার্টি, এটা তো ভারতীয় সম্পত্তি। তাহলে এই যে ভারতীয় সম্পত্তি বা একটা মন্দির বা যে কোনো জায়গায় গেলে তো আপনি যে টিকিট কাটছেন, আপনি যে ট্যাক্সটা পে করছেন, এটা তো আপনাকে ডিপ্রাইভ করা হয়ে যাচ্ছে, মানে আপনাকে ধোকা দেওয়া হয়ে যাচ্ছে। দেশের ওয়াকাফের যে আইনটা ছিল, যেটা কংগ্রেস আমলে তৈরি, সেটা দেশের মানুষের জন্য একটা বিরাট বড় ধোকা।
সেটা তো মানুষকে বোঝাতে হবে। এটা তো মানুষ, দেশের মানুষের জন্য এটা একটা বিরাট বড় cheating, it is a cheating. ওয়াকাফের যেটা অ্যামেন্ডমেন্ট করেছে আজকের দিনে দাঁড়িয়ে যে না, দেশীয় সম্পত্তিটা দেশের মধ্যেই থাকবে, একটা পার্টিকুলার ধর্মের জন্য একটা সম্পত্তি, আপনি ভাবতে পারছেন এটা কতটা অসাংবিধানিক, এটা কতটা বেআইনি হতে পারে, এতে দেশের মানুষের কতটা ক্ষতি হতে পারে, এতে দেশের সম্পদ কতটা আটকে থাকতে পারে। যে সম্পদটা আপনি হাসপাতাল তৈরি করবেন, যে সম্পদটায় আপনি নার্সিংহোম করবেন, বা আপনি আজকে ছেলে মেয়েদের ক্যারাটে স্কুল করবেন, বা সরকারি আর্মি স্কুল হবে, বা আর্মি ক্যাম্প হবে, বা আমাদের মানে সরকারি কোনো কাজে সেটা ব্যবহৃত হবে, সেই জায়গাটা যখন তারা ডিক্লেয়ার করে নেয়, এটা কী ধরনের একটা বেআইন বলা যায়, মানে আনকনস্টিটিউশনাল, আনপার্লামেন্টারি একটা আইন, একটা রুল, যেটাকে আজকে কেন্দ্র সরকার কিন্তু সংশোধন করেছে। তাহলে এই ওয়াকাফের প্রতিরোধ যারা করছে তারা কি আদৌ ভারতীয়? তারা কেন তাহলে ভারত ছেড়ে দিচ্ছে না? ভারতটা কি ধর্মশালা? ভারতটা কি শুধু অধিগ্রহণ করার জন্য, ওয়াকাফ সম্পত্তি হিসাবে তাদের ধর্মাচরণ করার জন্য কি ভারত? তাহলে ধর্মাচরণ করার জন্যই যদি হবে ভারত, তাহলে তো আমি বলবো যে তাহলে ধর্মের ভিত্তিতে যখন, দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে যখন পাকিস্তান আর আমাদের ভারতবর্ষ ভাগ হলো, তাহলে তারা ধর্মের জন্য কেন পাকিস্তানকে বেছে নেয়নি? কারণ তাদের কথা হচ্ছে হাম ইহা লড়কে লিয়া পাকিস্তান और হাম হাসকে হাসকে লেঙ্গে হিন্দুস্তান। হিন্দুস্তানকে তারা টুকরো করতে চায়, তাই তাদের ওয়াকাফের এত প্রতিবাদ। তাই সরকার কোনো একটা স্কিম আনলে, সরকার কোনো একটা মানে সংশোধন করলে কোনো আইন, বা সরকার কোনো একটা রুল অ্যামেন্ড করলে, যেমন ওয়াকাফ ধরুন বা এনআরসি ধরুন বা সিএএ ধরুন, এখন নিশ্চয়ই বুঝতে পারছেন এনআরসি সিএ এর উপযোগিতা কতটা, পেহেলগাঁও ইনসিডেন্টের পরে মানুষের চোখ খুলেছে, তো আমরা তো বুঝতে পারছি। তো এটা তারা কেন প্রতিবাদটা করে? এটাই তাদের কারণ। এটা এদের কোনো প্রতিবাদ নয়, এটা দেশদ্রোহিতা। এগুলো যারা করছে, আমার দেশ, আমার সরকার যদি আপনার আমার জন্য, আপনি দেশ আছে বলে আপনি আছেন, আপনার মা আছে, আমি আছি, আমার মা আছে। আর যদি আমার দেশ মাটি না থাকতো তাহলে আমরা কেউ থাকতাম না। আমার দেশের জন্য আমি, তো আমার দেশের উপরে কি আছে? তারা যে দেশ বিরোধিতা করছেন, ওয়াকাফ আইনের বিরোধিতা করে, ইভেন তারা আজকে ইভেন we know যে কাশ্মীরে দাঁড়িয়ে কাশ্মীরিরা বলেন যে নিজেদেরকে ভারতীয় তারা বলেন না, তারা বলেন আমরা কাশ্মীরি। এবং ইভেন তারা এটাও চান যে তারা পাকিস্তানের সঙ্গে জুড়ে গেলে ভালো হতো। কেন? তারা নাকি সংখ্যাগুরু, মানে তারা হচ্ছে মেজরিটি, আপনার মেজরিটি মুসলিম। যেমন আমরা দেখতে পাই মুর্শিদাবাদ মালদার ক্ষেত্রে যে হ্যাঁ আমাদের মেজরিটি মুসলিম, তাহলে আমরা বাংলাদেশের সঙ্গে কেন জুড়িনি, আমরা কেন অ্যাটাচ হইনি, আমরা কেন ভারতে পড়ে থাকবো? তাহলে এগুলো তো ভারত বিরোধী সন্ত্রাসী, তারা ভারতটা ছেড়ে দিচ্ছে না কেন? তারা ভারতটাকে টুকরো করার জন্য ভারতে বসে ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র করে ভারতের মানুষকে নির্মমভাবে প্রাণগুলোকে কেড়ে নেওয়ার জন্য আপনার আমার বাড়িও কিন্তু বেশি দেরি নেই দাদা, এটা বোঝার সময় কিন্তু খুব তাড়াতাড়ি চলে এসছে। এই ওয়াকাফের বিরোধিতা করা মানে সরকার বিরোধিতা করা। সরকার কেন ওয়াকাফটা করেছে? আপনার আমাকে সুরক্ষিত দেওয়ার জন্য, এটা বুঝতে হবে। এবং ওয়াকাফের কারণে আপনি মিডিয়াটা ফলো করলে বুঝতে পারবেন প্রচুর গরিব মুসলমান কিন্তু প্রচুর লাভ পেয়েছে, বেনিফিট পেয়েছে।
যারা গরিব মুসলমান তাদের লাভ হয়েছে আজকে ওয়াকাফটা, তারা কর্মসংস্থান পাবে, তারা দুটো সরকারি জায়গায় কাজ পাবে, তারা ওখানে বসে নামাজ পড়বে বলে শুধুমাত্র একটা ওয়াকাফের প্রপার্টি, এটা তো আপনার আমার অধিকারকে কেড়ে নেওয়া। কোনো একটা ধর্মকে বাড়াইয়া দিতে গিয়ে, কোনো একটা ধর্মকে তোষণ করতে গিয়ে, যেটা কংগ্রেস চালু করেছিল, আজকে তৃণমূল সরকার, আমাদের মাননীয় সরকার এই পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে সেটা সাপোর্ট করছে, এটা তো হতে পারে না। কোনো একটা মানুষকে বাড়াইয়া দিতে গিয়ে আপনি আমার, আপনার, আমাদের সকলের যারা আমরা ট্যাক্স পেয়ার, ভারতবর্ষের নাগরিক, আমরা তো উদ্বাস্তু হয়ে বেঁচে আছি দাদা আজকে পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে। পশ্চিমবঙ্গ তো ভারতবর্ষের একটা ইন্টিগ্রাল পার্ট, এটা তো আমাকে বলতেই হবে। এই জায়গাটা মানুষকে বোঝাতে হবে যে ওয়াকাফের প্রতিবাদ করার জন্য, মানে একটা বেআইনকে আইন করার জন্য তারা আজকের দিনে দাঁড়িয়ে নির্মমভাবে প্রাণগুলোকে হত্যা করলো, নির্মমভাবে মানুষগুলোকে মারছে। আজকে মুর্শিদাবাদ জ্বলছে, আজকে মালদা মোথাবাড়ি জ্বলছে, আজকে নওদা শামশেরগঞ্জ, আজকে কোন জায়গা আমি বলবো, আজকে মেটিয়াবুরুজ আপনি যদি দেখেন, রাজাবাজার, ওয়াটগঞ্জ, আপনি যদি হাওড়া দেখেন, ডোমজুড়, ধুলাগড়, এনি এনি মানে মেনি প্লেসেস, মেনি প্লেসেস, মানে বললে শেষ হবে না।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদি, আমরা পরে আবার যোগাযোগ করব। ধন্যবাদ, thank you.
Thank you দাদা, thank you.